বাচ্চাদের দক্ষতা উন্নয়ন সহ সার্বিক বিকাশে অঙ্গীকারবদ্ধ ধর্মনগরের সিটি ইংলিশ মিডিয়াম স্কুল। শিশুদের বিকাশে বিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিদ্যালয় এমন একটি পরিবেশ প্রদান করে যেখানে শিশুরা পড়াশোনার পাশাপাশি সামাজিক গতিশীলতা নেভিগেট করতে শেখে, বন্ধুত্ব গড়ে তুলতে এবং দলগত কাজ বুঝতে শেখে, গুরুত্বপূর্ণ দক্ষতা যা একাডেমিক জ্ঞানের বাইরে প্রসারিত হয়। শিশুদের তাদের আবেগকে চিনতে ও পরিচালনা করতে সাহায্য করে। মানসিক বুদ্ধিমত্তার লালন পালনে বিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মনগর তথা উত্তর জেলার সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সিটি ইংলিশ মিডিয়াম স্কুল। গুটি গুটি পায়ে অত্যন্ত সুনামের সাথে এগিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান। পড়াশোনা, শরীরচর্চা, শিল্পচর্চার পাশাপাশি বাচ্চাদের সার্বিক বিকাশের ক্ষেত্রে, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে প্রতিনিয়ত বিভিন্ন অ্যাক্টিভিটি অনুষ্ঠিত করে চলেছে সিটি ইংলিশ মিডিয়াম স্কুল কর্তৃপক্ষ। জানা যায়, এই স্কুলে একশো পঞ্চাশ জনেরও অধিক ছাত্রছাত্রীরা বর্তমানে পাঠরত। উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় অবস্থিত সিটি ইংলিশ মিডিয়াম স্কুলে ছাত্রছাত্রীদের দক্ষতা উন্নয়নে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ব্যাংক পরিষেবা যেমন ব্যাংক থেকে টাকা তোলা, টাকা জমা করা ইত্যাদি বিষয়, আধার সেন্টারে আধার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে অবগত করা, ন্যায্য মূল্যের দোকান সম্পর্কে ধারণা, এই সকল বিষয়ে ডেমনস্ট্রেশনের মাধ্যমে বাচ্চাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা প্রদান করা হয়। এ ধরনের কর্মসূচি উত্তর জেলায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে অতি বিরল। সচরাচর এ ধরনের উদ্যোগ পরিলক্ষিত হয় না। স্কুল ম্যানেজমেন্ট কমিটির সেক্রেটারি নন্দিনী ভট্টাচার্য জানান, প্রতি বছরই তারা এ ধরনের সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে থাকে। বাচ্চাদের বিভিন্ন বিষয় সম্পর্কে সঠিক ধারণা অর্জন করানো, উন্নত শিক্ষা প্রদান করা সহ শিক্ষামূলক ভ্রমণও তারা আয়োজন করে থাকে। তিনি আরও জানান, এ ধরনের কর্মসূচি বাচ্চাদের ভবিষ্যৎ জীবনকে আরও উন্নত ও উজ্জ্বল করে তুলবে। নন্দিনী ভট্টাচার্য ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটি ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল নবনীতা ভট্টাচার্য, স্কুলের ফাউন্ডার কৃষ্ণেন্দু ভট্টাচার্য সহ বিদ্যালয়ের সকল শিক্ষিকাগণ, স্কুল কর্তৃপক্ষ সহ সকল ছাত্রছাত্রীরা।
নমস্কার, আমি নন্দিনী ভট্টাচার্য, সেক্রেটারি, স্কুল ম্যানেজিং কমিটি। আর আজকে আমরা সিটি ইংলিশ মিডিয়াম একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজন করেছি, যেখানে আমরা ব্যাংক, রেশন শপ বা যেটা আমরা ফেয়ার প্রাইস শপ বলে জানি এবং আধার আপডেট নিয়ে আমরা বাচ্চাদেরকে একটা ধারণা দেওয়ার প্রচেষ্টা করছি। পুরো বছর জুড়েই আমরা এরকম অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটিস বা এরকম প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিস বেসিক্যালি আমরা জোর দিয়ে করানোর চেষ্টা করি। এই বছর আমরা মৃৎশিল্পীদের কাছেও বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম। বাজার হাটে আমরা এরকম মাটির জিনিসপত্র প্রায়ই দেখি, বাট বাচ্চাদের এটা জানা উচিত যে সেটা কোথা থেকে আসছে বা কী করে।
তাছাড়াও আমরা এডুকেশনাল এক্সকারশন, ঊনকোটি এবং বিভিন্ন জায়গায় আমরা বাচ্চাদেরকে নিয়েও গেছিলাম। এরকম ভিন্ন প্রচেষ্টা আমরা সারা বছর জুড়েই রাখি, যেন বাচ্চারা পেপার পেনের বাইরে যে একটা মেগাভার্স আছে সেটা সম্বন্ধেও একটা মানে স্পেসিফিক ধারণা রাখুক। এবং আমাদের জানা মতে ধর্মনগরে হয়তো এটা প্রথমবার এই ধরনের অ্যাক্টিভিটি আমরা বাচ্চাদের জন্য আয়োজন করেছি। কেননা প্রাইভেট স্কুল বলতে অনেকেরই ধারণা আছে যে শুধু স্মার্ট বোর্ড, স্মার্ট রুমসের মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু নয়। প্র্যাকটিক্যাল দুনিয়াটা প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক, সবার জন্যই সমান। এই প্রচেষ্টার পিছনে আমাদের একটা মূল উদ্দেশ্য, আমাদের বাচ্চারা যখন এই স্কুল থেকে পাস আউট হয়ে যাবে, they get a bright and brilliant future ahead. I wish them all of their best for their future endeavours. Thank you.
আপনাদের এই বিদ্যালয়ে এখন অবধি কতটুকু ক্লাস সংখ্যা এবং স্টুডেন্ট সংখ্যা রয়েছে?
স্টুডেন্ট সংখ্যা আমাদের ওয়ান ফিফটি প্লাস এবং আমরা নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত অ্যাডমিশন অ্যাকসেপ্ট করছি।
আপনাদের এটা কি সিবিএসই অ্যাফিলিয়েটেড?
না, আমরা এখনও স্টেট বোর্ড, টিবিএসই অ্যাফিলিয়েটেড।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি Nandini Bhattacharya, secretary, school managing committee.